Hey guys, welcome to my channel. দেখতে পাচ্ছ আজকে পকোড়া হবে, চিকেন পকোড়া। তো পকোড়া আজকে হবে খুব মজাদার। তো দেখতে পাচ্ছ আমাদের সব কিছু রেডি করা আছে। তো সব কিছুই মাংস কাটা ছিল আর যা দিতে হয় তো দেওয়া হচ্ছে, হলুদ ফলুদ, তারপরে ঝাল। তো চলো আমাদের আরও একটা জিনিস আসছে, এটা হচ্ছে ধনে বাটা, ঠিক আছে? এটা না দিলে টেস্ট আসবে না। দেখতে পাচ্ছ তোমরা এইভাবেই করবে, খুব ভালো লাগবে। তো চলো দেখা যাক, আর দেখতে থাকো তোমরা। তো এটা মাখিয়ে নেবে এইভাবে, আর নুন দিবে হালকা, নুন না দিলে ভালো লাগবে না। তো এটা মাখিয়ে মোটমাট আধা ঘন্টা ফ্যানের তলায় রাখতে হবে, না এটা জমে যাবে, ঠিক আছে? এটা না জমলে ভালো লাগবে না। তো মাখিয়ে তোমরা ফ্যানের তলায় রেখে দিবে, আমিও রাখবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো।
Up. I fucked up everything we ever made. Some people change, but you know I won't. Maria, I wanna make everything.
তো গাইস চলে আসলাম আমরা ভাজতে, আমাদের সব রেডি ছিল, ঠিক আছে? তারপরেই আমরা চলে আসলাম, গরম তেলে ছাড়া হচ্ছে। চলো দেখা যাক কালারটা কীরকম আসে, ঠিক আছে? তোমরা যেভাবে ভাজো সেটা অন্য, আমরা অন্য কালারটা দিয়ে ভাজছি, ঠিক আছে? কালারটা একটু লাল লাল টাইপই আসবে না, কিন্তু অন্য টাইপের একটু আসবে, ঠিক আছে? তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখবে, তো আশা করছি খুব তোমাদেরও ভালো লাগবে খেতে। আচ্ছা তোমরা চলো দেখতে থাকো।
For the worst, everyone knows that the ending is cursed. This ship is sinking, so just say the words. Some people change, but you know I won't. Maria, I wanna make everything okay. Don't trust me, forgive me. You have to find a way. Maria, I wanna make everything okay. Don't trust me, believe me, you have to run away.
There's feelings involved. It's never better when mistakes are made again. You know we're not the same. Hurting
তো গাইস, আমাদের ভাজা শেষ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। তো এবারে আমরা নিয়ে যাব, চলো খেয়ে দিই কীরকম। খুব টেস্ট, বুঝলে, কি বলবো তোমাদের। চলো আমাদের তেলটা ঢেকে দেই, চলো আমাদের টেবিলে নিয়ে যাব এবারে, খেতে হবে তো এই জন্য। চলো বাই, পরে ভিডিও দেখা।